ভালো থাকা একটি আর্ট, আর ভালো থাকতে গেলে সব কথা মাথায় নিতে হয় না। বর কেন এই কথাটা চেপে গেল, বন্ধু কেন বদলে গেল, আমার বোনের ফোনটা আমার থেকে কেন বেশি ভালো, কেন খামোখা এই কথাগুলো মাথায় নিয়ে যাতনা নিবেন? আরও একটু পড়তে হবে, আরও দুইটা ভাষা শিখতে হবে নিজের জন্য। রং তুলি নিয়ে আরও কিছুটা সময় বসতে হবে, স্রষ্টার সামনে আরও কিছুটা সময় একান্তে কাটাতে হবে। নিজের রুমে নিজে একা একা কিছুক্ষণ নাচতে হবে, চুলে হেয়ার প্যাক, মুখে ফেস প্যাক লাগাতে হবে, নিজের টাকায় ঘুরতে হবে দেশ বিদেশ, নিজের মতো করে বাঁচতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গত ভিডিওতে বলেছিলাম না ঘুরতে গিয়েছি, আজকে ঘোরার ভিডিওটা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। বিকেল থেকে সন্ধ্যা আর সন্ধ্যা থেকে রাত কি কি করেছি সব কিছু আজকের ভিডিওতে থাকছে। এই রেস্টুরেন্টটা সন্ধ্যার পরেই বেশি ভালো লাগে, আলো আধারের মধ্যে খুবই দারুণ একটা সুন্দর অনুভূতি, আর একান্তে প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য পারফেক্ট একটা প্লেস। জায়গাটা খুব যে ছোট তাও নয়, অনেক যে বড় তাও নয়। এখানে মোট বাইশ বিঘা জায়গা আছে। তারা আস্তে আস্তে একটু একটু করে সব কিছু গুছিয়ে সাজিয়ে নিচ্ছে। এই যে বিল্ডিংটা দেখছেন, এটাও নতুন তৈরি করা হয়েছে, এখন এটা ডেকোরেশনের কাজ শেষ হয়নি। সুন্দর সুন্দর লাইটিং সেট করা আছে, তবুও যেন বেশ ভালো লাগছিল। আর দূর থেকে দেখতে তো লোভ লেগে যায় এখানে আসার জন্য। কি শান্ত ও নিরিবিলি একটা জায়গা, যেখানে লোক সমাগম খুবই কম। আসলে এখনও সেভাবে প্রচার হয়নি, যদি প্রচার হতো তাহলে অনেক মানুষ আসতো। সন্ধ্যার পর আশপাশের লোকজন এখানে সময় কাটাতে আসে। বেশ কয়েকটা ছোট ছোট ঘরের মতো করে দেওয়া হয়েছে আর সুন্দর সুন্দর লাইটিং করে দেওয়া হয়েছে। আর এখানে বসে থেকে চা, কফি, নাস্তা খেতে খেতে গল্প করার মজাই আলাদা। সাথেই পুকুর আর তার চারপাশেই মাঠ। মাঠের খোলা শীতল হাওয়া যেন শরীরকে ছুঁয়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর একটা অনুভূতি। গত বছর কক্সবাজার গিয়েছিলাম বেড়াতে। সমুদ্রের ধারে বসে থাকতে কিন্তু মন্দ লাগছিল না, বেশ ভালো লাগছিল। ঠান্ডা হাওয়া আসছিল, আর সমুদ্রে গোসল করতে সেটা তো ভালো লাগারই কথা, তাই না? এখানে এসে আমার তার থেকে অনেক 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 গুণ বেশি ভালো লেগেছে। এই কথা শুনে অনেকেরই হয়তো হাসি পাবে। আমি যতটা জার্নি করে গিয়েছি, যেতে আমার যতটা কষ্ট হয়েছে, সেখানে যে আমার যত টাকা খরচ হয়েছে, সব কিছু বিবেচনা করলে আমার কাছে মনে হয় এই জায়গাটা আরও অনেক অনেক বেশি ভালো। উপরে যে ঘরটা দেখছেন সেখানে অনেক সুন্দর একটা থাকার ব্যবস্থাও আছে। আর আমার মনে হয় আজ থেকে দুই চার বছর পর এই জায়গার চেহারা আরও অনেক পরিবর্তন হয়ে যাবে। এখানকার মালিকের সঙ্গে কথা বলে যা বুঝলাম, এখানে অনেক সুন্দর সুন্দর কিছু তৈরি করার ইচ্ছা আছে তাদের।
আগামী সাত বছর সময় লাগবে এখানটা পরিপূর্ণ করে সাজাতে। ভেতরে সব কিছুর ব্যবস্থা আছে, সুন্দর করে রান্নাবান্না করার ব্যবস্থা আছে, সুন্দর করে খাবার পরিবেশনা করার জায়গা আছে, আর সব কিছু মিলে সন্ধ্যার পরে আরও অনেক সুন্দর হয়ে উঠেছে জায়গাটা। এ সময় আশপাশ থেকে অনেক লোকজন আসছিল, আর যার যেখানে ভালো লাগছে সে সেখানে এক কাপ করে চা নিয়ে বসে যাচ্ছে, আর কয়েকজন বন্ধু মিলে মনে সুখে গল্প করছে। এখানে কিন্তু একটা ফ্যানেরও ব্যবস্থা নেই, কারণ এখানে কোনো ফ্যানের প্রয়োজনই নাই। এত সুন্দর শীতল হাওয়া বইছিল, প্রাণটা যেন জুড়িয়ে যাচ্ছিল। আমার আর আবরিজের জায়গাটা খুব পছন্দ হয়েছে। আবরিজের বাবার যে পছন্দ হয়নি বিষয়টা এরকম না, তবে আমাদের একটু বেশি পছন্দ হয়েছে। ও হ্যাঁ, এতক্ষণ তো এটাই বলা হয়নি আমরা ঠিক কোথায় এসেছি। পণ্ডিতগ্রাম থেকে একটু দূরেই এই জায়গাটা, একদম রাস্তার পাশে। আমি যখন প্রতি বারবার বাবার বাড়িতে যেতাম তখন রাস্তায় আসার সময় যাওয়ার সময় এই জায়গাটা দেখতাম, আর আমার খুব ইচ্ছে করতো এখানে আসার, কিন্তু কখনোই সুযোগ হয়ে ওঠেনি। কথায় আছে না, নিজের এলাকার সৌন্দর্য দেখতেই মানুষ ভুলে যায়। দূর দূরান্তে কত কত টাকা খরচ করে আমরা দূর দূরান্তে যাই সৌন্দর্য দেখার জন্য, অথচ বাড়ির আশেপাশে কত সুন্দর সুন্দর জায়গা থাকতেও আমরা তাকিয়েই দেখি না। কথা বলতে বলতে আমাদের জন্য কিছু নাস্তা এসেছে আর আমরা নাস্তা করছিলাম। মানে প্রথমে আমরা অল্প কিছু খাবার নিয়েছি, কেমন খেতে সেটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ সবগুলো খাবারই অনেক ভালো ছিল। পরে আমরা আরেকটা রোল বার্গার নিয়েছিলাম। সত্যি কথা বলতে আমার ভাত খেতে খুব ইচ্ছে করছিল, উনি এত সুন্দর সুন্দর রান্না করে রেখেছিল। এখন আমি যদি বলি সন্ধ্যার সময় ভাত খাবো তাহলে লোকজন হাসাহাসি করবে, এই ভয়ে আমি বলতে পারিনি। উনার বানানো গরুর দুধের চাটাও ভীষণ মজার ছিল। আমরা যে প্রতি সপ্তাহে মালাই চা খেতে চাই, তো আমার কাছে মনে হয়েছে মালাই চায়ের চাইতেও অনেক মজার ছিল চাটা। আমি চা খেয়ে আবরিজের বাবাকে বলছিলাম প্রতি সপ্তাহে তুমি আমাকে এখানে নিয়ে এসো চা খাইতে। আর এই লাইটগুলো আমি বারবার দেখছিলাম, নতুন রিল পেয়েছি তো, অ্যাড অন রিল পেয়েছি, অনেকগুলো রিল দিতে হবে, এজন্য বারবার ঢং করে করে কিছু ভিডিও করছিলাম। রাত অনেক হয়ে যাচ্ছে, এখানে আর কতটা সময় থাকবো, তাই আর দেরি না করে চলে যাচ্ছি। তবে আবরিজ একদম যেতে চাইছিল না, খুব কান্না করছিল। আর এই যে দেখেন রাতের দৃশ্যটা কত সুন্দর। এখানে নামি দামি কিছুই ব্যবহার করা হয়নি, ইভেন এই ল্যাম্পগুলো বাঁশের মানে যে কি বলে কঞ্চি দিয়ে মনে হয় বানানো হয়েছে। তারপরেও অসম্ভব সুন্দর পরিবেশ এবং অসম্ভব সুন্দর একটা সময় কাটিয়েছি।